আলাইকুম উত্তরে নিকটাত্মীয় দেয় যেটার হয়ে যায় ক্ষেত্রেও তাই এই জন্য উনি উনি আলাইকুম বলে উত্তর দেন বিশেষ করে সেগুলো উপকৃত হব। এটা সঠিক কাজ নয় কারণ আমাদের দেশে যারা সালামকে ভুলভালভাবে ভুল ভাল ভাবে দেন সেখানে যে বিকৃত হয়ে অর্থ একেবারে আহ উল্টা মেরুতে শান্তির দোয়ার জায়গাতে অশান্তির প্রার্থনা হয় বা কামনা হয় এরকম পর্যায়ে চলে যায় যে সেটা আমার মনে হয় না যার কারণে আসসালাম আলাইকুমের উত্তরে ওয়ালাইকুম শুধু বলাটা অনুচিত বরং যে শিক্ষা কোরআনের যে শিক্ষা আল্লাহ তালা বলেছেন কোরআনে বিদাহিন ফাহসালামিনহা উর উদ্দোহা তোমাদেরকে কেউ যখন কোনো অভিবাদন দিয়ে সালাম জানাবে তখন তোমরা তার চেয়ে আরও বেটার অভিবাদন দিয়ে বা কমপক্ষে ওইটা দিয়ে তাদেরকে রিপ্লাই করবে তো এই জন্য আসসালামু আলাইকুম বললে আসসালামু আলাইকুম কমপক্ষে আর ভালো হয় উত্তম হয় আসসালাম ওয়ালিকুম আসসালাম ওরমতোুল্লা বলা আর আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বললে উত্তরে ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহি অবরাকা তুহ পর্যন্ত বলাটা শুন না অতএব কোরআন নির্দেশ অনুযায়ী আমাদের আহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ যদি কেউ বলেন তাহলে সেক্ষেত্রে ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ বলা উচিত এবং আসসালামু আলাইকুম বললে আমি ওয়ালাইকুম শুধু বলবো এটা সঠিক কাজ নয় হ্যাঁ উনি যেটা বলেছেন যে রবি সাদাল্লাহ সাল্লামের ক্ষেত্রে এমনটি ঘটেছে যে একজন ইহুদিন রবি সাদাল্লাহ সাল্লামকে ইচ্ছাকৃতভাবে আসসালামু আলাইকুম বলেছেন যার অর্থ হলো মৃত আপনার মৃত্যু হোক তখন মিস্টার আসলাম তাকে ওয়ালাইকুম বলেছেন তো এটা একে তো অমুসলিমদের জন্য প্রযোজ্য দ্বিতীয়ত হলে যখন অর্থ বিকৃতির বিষয়টা নিশ্চিত আমি জানি কেউ ইচ্ছাকৃতভাবে আমার প্রতি সেটি সম সেটি করেছে তখন সেটা প্রযোজ্য বাকি ভুলভাল উত্তর দিলে কেউ আলাইকুম বলবো আমরা এরকম কোনো কথা কোন ফকি কোনো আলেম পৃথিবীতে কেউ এরকম কোন মত দেননি অতএব নিজের মন গড়া কোনো আমল করা সঠিক হবে না